Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 7-এর জন্য একটা গুরুত্বপূর্ণ চিঠি। তো দেখো, তোমাদের আবেদনপত্র আছে, ব্যক্তিগত পত্র আছে, ঠিক আছে? তো সেই আবেদনপত্র নিয়ে আজকে আমি এখানে প্রেজেন্ট হলাম। তো সেই আবেদনপত্রটা কীরকম থাকতে পারে, যে বিদ্যালয়ে আসার পর আকস্মিকভাবে শারীরিক অসুস্থতার জন্য ছুটির আবেদনপত্র। তুমি বিদ্যালয়ে আসছো, তো হঠাৎ করে তোমার কি হয়েছে? শরীরটা খারাপ হয়েছে। তো তুমি একটা চিঠি লিখবে। কাকে লিখবে? স্কুলের শিক্ষক মহাশয়কে, প্রধান শিক্ষক মহাশয়কে অথবা প্রধান শিক্ষিকা মহাশয়কে। তো সবার আগে কী লিখবে? মাননীয় প্রধান শিক্ষক মহাশয় সমীপেষু। তো যাদের স্কুলে ম্যাডাম আছেন, হ্যাঁ, HM, তারা লিখবে এখানে শিক্ষিকা, প্রধান শিক্ষিকা। তারপর এখানে কি আছে? মহাশয় আছে, লিখবে মহাশয়া সমীপেষু, ঠিক আছে? তারপর যে যে স্কুলে পড়ছো সেই স্কুলের নামটা এখানে লিখবে। তারপর স্কুলটা কোন জায়গায় লিখবে এটা, আর তারিখ লেখে যেদিন লেখছো ওই দিনকে ডেট দিয়ে দিবে। এরপর এখানে দেখো লেখা আছে বিষয় নামে একটা জিনিস। আসলে বিষয়টা কি? বিষয়টা এখানে কিচ্ছু না, বিষয়টা হলো তুমি যেখানে অসুস্থ বোধ করছো, তো সেটা লিখবে যে অসুস্থতার কারণে ছুটির আবেদনপত্র। এখানে তৃতীয় ঘন্টা লিখতে পারো, না লিখতে পারো। কিসের জন্য ছুটি? অসুস্থতার কারণে। যেন এটা দেখো লেখা আছে এখানে, এখান থেকে লিখতে পারো শারীরিক অসুস্থতার কারণে বা জন্য ছুটির আবেদনপত্র। এটা লিখে দিও সাবজেক্টে, মানে বিষয়ে হয়ে যাবে। কী দিয়ে শুরু করবে? মহাশয়, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর পাঠরত একজন ছাত্র। কি লেখলে? যে সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর পাঠরত একজন ছাত্র। আজ স্কুলে আসার পর হঠাৎ গায়ে জ্বর এসে যাওয়ায় শারীরিক অসুস্থতা বোধ করিতেছি। মানে যখন আমি স্কুলে আসলাম, হঠাৎ করে শারীরিক অসুস্থতার কারণে জ্বর বোধ করছি, ঠিক আছে? দেখো, আজ স্কুলে আসার পর জ্বর আসছে, তার জন্য শারীরিক অসুস্থতা বোধ করছি। এই অবস্থায় ক্লাসে বসে পড়াশোনার কাজ করতে পারছি না, তাই আমি তৃতীয় ঘন্টার পর বাড়ি যাওয়ার অনুমতি প্রার্থনা করছি। কি বলেছে এখানে? এখানে বলেছে যে আজ স্কুলে আসার পর হঠাৎ গায়ে জ্বর এসে যাওয়ায় শারীরিক অসুস্থতা বোধ করিতেছি। এই অবস্থায় ক্লাসে বসে পড়াশোনার কাজ করতে পারছি না, তাই আমি তৃতীয় ঘন্টার পর বাড়ি যাওয়ার অনুমতি প্রার্থনা করছি। তারপর লিখবে অতএব।
আমার বিনীত প্রার্থনা এই যে অনিচ্ছাকৃত আকস্মিক অসুস্থতার জন্য আমাকে তৃতীয় ঘন্টার পর ছুটি মঞ্জুর করে বাড়ি যাওয়ার অনুমতি দিয়ে বাধিত করবেন। বা লিখতে পারো যে অতএব আমার বিনীত প্রার্থনা এই যে, এই যে লেখে এটা না লিখতে পারো, কোনো সমস্যা নেই। আকস্মিক অসুস্থতার জন্য, বা এটা লিখতে পারো যে এই যে অসুস্থতার জন্য আমাকে তৃতীয় ঘন্টার পর ছুটি, তারপর এই যে, সরি, ছুটি অবধি কাটবে, ছুটি কাটবে, ছুটি দিয়ে বাধিত করবেন। এটা কাটবে, এটা কাটবে, ঠিক আছে? তাহলে কি হলো? আমার বিনীত প্রার্থনা এই যে অসুস্থতার জন্য আমাকে তৃতীয় ঘন্টার পর ছুটি দিয়ে বাধিত করবেন। অতএব আমার বিনীত প্রার্থনা এই যে অসুস্থতার জন্য আমাকে তৃতীয় ঘন্টার পর ছুটি দিয়ে বাধিত করবেন। ঠিক আছে? আপনার একান্ত অনুগত ছাত্র, তারপর এখানে নাম লিখবে, ক্লাস লিখবে, যদি কোনো গ্রুপ থাকে, এ গ্রুপ, বি গ্রুপ, এটা লিখবে, আর রোল নাম্বার লিখবে, ঠিক আছে? আর যারা পারছো তারা এটা লিখে দেবে সবটা। তো যদি আজকের এই আবেদনপত্র তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। আর এটা কিন্তু তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য বা পিরিয়ডিক টেস্টের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা চিঠি, ঠিক আছে, আবেদনপত্রটা। ওকে, তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।